আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে ঐতিহাসিক যুদ্ধ উহুদ নিয়ে সংক্ষিপ্ত তথ্যফল কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। উহুদ যুদ্ধ সংঘটিত হয় ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দে, হিজরি তৃতীয় বর্ষের শাওয়াল মাসের শুক্রবার। মদিনার উত্তরে প্রায় তিন মাইল দূরে অবস্থিত উহুদ পর্বতের পাদদেশে যুদ্ধ সংঘটিত হয়। উহুদ যুদ্ধের পটভূমি: বদর যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নিতে কুরাইশ নেতারা বিশাল বাহিনী নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। তাদের সেনাবাহিনীতে ছিল প্রায় তিন হাজার যোদ্ধা, এর মধ্যে দুইশো জন অশ্বারোহী ও সাতশো জন বর্মধারী। অপরদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাইরে উহুদের কাছে অবস্থান নেন এবং প্রায় এক হাজার সাহাবীর একটি বাহিনী নিয়ে প্রতিরোধের প্রস্তুতি নেন। তবে মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই আবদুল্লাহ ইবনে উবাই পথিমধ্যে তিনশো জন সৈন্য নিয়ে মাঝপথ থেকে কেটে পড়েন। মুসলমানদের নেতৃত্বে ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে। অপরদিকে কুরাইশ নেতা আবু সুফিয়ান। যুদ্ধের কৌশল ও ঘটনা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে উহুদের এক পাহাড়ে নিযুক্ত করেন এবং কড়া নির্দেশ দেন, জয়ী হই বা পরাজিত হই, তোমরা এখান থেকে কেউ নড়বে না। প্রথম পর্যায়ে মুসলমানরা জয়লাভ করতে থাকেন, কুরাইশ সেনারা ছত্রভঙ্গ হয়ে পড়ে। কিন্তু পরবর্তীতে তীরন্দাজের একটি অংশ বিজয়ের গুঞ্জনে পাহাড় ছেড়ে গনিমতের মাল সংগ্রহ করার জন্য নিচে নেমে যায়। এই সুযোগে কুরাইশের অশ্বারোহী নেতা খালিদ ইবনে ওয়ালিদ, তখনও তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি, তিনি পিছন থেকে মুসলমানদের ধাওয়া করেন। মুসলিম বাহিনী বিশৃঙ্খলার মধ্যে পড়ে যায় এবং অনেক সাহাবী শাহাদত বরণ করেন। শহীদ ও আহত। শহীদ প্রায় সত্তর জন সাহাবী উহুদের মধ্যে ময়দানে শাহাদত বরণ করেন। তার মধ্যে অন্যতম ছিলেন হযরত হামজা ইবনে আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু, আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আহত হন, মুখে আঘাত পান, দাঁত ভেঙে যায়, মাথায় চোট লাগে এই উহুদ যুদ্ধে। উহুদ যুদ্ধ থেকে শিক্ষা ও ফলাফল: মুসলমানদের জন্য এটি ছিল একটি কঠিন পরীক্ষা ও শিক্ষণীয় ঘটনা। এটি প্রমাণ করে যে আল্লাহর নির্দেশ অমান্য করলে, সেনাবাহিনীর নির্দেশ অমান্য করলে ফলাফল কঠিন হতে পারে। মুসলিম বাহিনী সাময়িকভাবে বিপদগ্রস্ত হলেও কাফের বাহিনী পুরোপুরি বিজয় অর্জন করতে পারেনি এই উহুদ যুদ্ধে। উহুদ যুদ্ধ হচ্ছে মুসলমানদের জন্য একটা প্রেরণা।
প্রতিটি যুদ্ধ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় ও অন্যায়ের মধ্যে ছিল। মুসলমানরা সবসময় ন্যায়ের প্রতি ছিলেন। যখনই ইহুদি নাসরারা মুসলমানদেরকে পরাস্ত করার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য, মুসলমানদেরকে নির্মূল করার জন্য সশস্ত্র অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েন, তখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করেন। উহুদ যুদ্ধ একটি ঐতিহাসিক যুদ্ধ ছিল। মুসলিম যোদ্ধারা সেনাবাহিনীর নেতৃত্ব অমান্য করার কারণে এই যুদ্ধে মুসলমানরা সাময়িকভাবে পরাজিত হয় এবং বিশাল সংখ্যক সত্তর জন সাহাবী শাহাদত বরণ করেন। মুসলমানদের অবশ্যই যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীর নেতৃত্ব পালন করতে হবে। যে কোনো ধরনের লোভ লালসা বর্জন করতে হবে, না হলে জয়ের জায়গায় পরাজয় হয় সম্ভব, যেটার বাস্তব প্রমাণ আমরা উহুদ যুদ্ধ থেকে পেয়েছি। এই যুদ্ধ থেকে সাহাবীরা নেতৃত্ব অমান্যকারীর যে শাস্তি, নেতৃত্ব অমান্যকারীর যে পরাজয়, তারা হারে হারে এটা বুঝতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত জীবনে যতগুলি যুদ্ধ হয়, অধিকাংশ যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেন। শুধু উহুদ যুদ্ধে মুসলিমরা সেনাবাহিনীর কথা অমান্য করার কারণে পরাজিত হয়। এই যুদ্ধের মধ্যে অনেকগুলি শিক্ষণীয় বিষয় আমাদের জন্য রয়েছে। তার মধ্যে অবশ্যই আমরা সেনাবাহিনীকে যুদ্ধের ময়দানে আমাদের মানতে হবে, সেনাবাহিনীর কথা অক্ষর অক্ষর পালন করতে হবে, তাহলে যুদ্ধের ময়দানে জয়লাভ করা সম্ভব। আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিও থেকে আপনারা উপকৃত হন তাহলে সাপোর্ট করবেন। সামনে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।